দুষ্টু দুষ্টু ভাগনা কত সুন্দর বিছানার মধ্যে শুয়ে শুয়ে কার্টুন দেখছে দেখুন। আমার এই দুষ্টু ভাগনা কার্টুন ভীষণ ভালোবাসে এবং এই দুষ্টু ভাগনার কারণে বাড়িতে সবসময় একটা হইচই লেগেই থাকে। তবে কি ভাগনা খুবই ছটপটে হলেও আমাদের সকলের প্রিয়। ভাগনা সবসময় এভাবেই কার্টুন দেখে এবং যখনই কার্টুনটা চলতে চলতে বন্ধ হয়ে যাবে বা মোবাইলে অ্যাড দেবে তখন কিন্তু আবার চেঁচামেচি শুরু করে দেবে। আবার যে কার্টুনটা ভাগনার পছন্দ হবে না তখন সে চেঁচামেচি শুরু করে দেবে, আর তা নাহলে নিজে নিজেই হাতে করে পাল্টে দেবে। কার্টুন এতটাই ভালোবাসে যে কার্টুন যতক্ষণ চলবে চোখের পাতা পর্যন্ত চট করে ফেলতে চায় না। দেখুন কত সুন্দরভাবে শান্তশিষ্টভাবে বসে বসে কার্টুন দেখছে। তবে কি বন্ধুরা, ভাগনার দুষ্টুমিটা আমাদের সকলের কাছেই খুব ভাল লাগে। এইভাবেই ভাগনাকে নিয়ে আমাদের বাড়িতে সবসময় আনন্দে দিন কেটে যায়। তাই সবসময় এই যে দেখুন ভাগনার কার্টুনটা পছন্দ হচ্ছে না, তাই কেমন করছে দেখুন, নিজে নিজেই পাল্টে নেবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একটুও নাড়াচাড়া পর্যন্ত চট করে করতে চাইছে না। কখনো বিছানায় শুয়ে পড়ছে, এই যে পেছনে বালিশ রাখা আছে, আর কখনো বা চুপ করে বসে আছে, বসে বসে দেখুন কার্টুন দেখছে। তবে বন্ধুরা, ভাগনা কিন্তু ভীষণ ছটপটে। তবে কার্টুন যদি চোখের কাছে পেয়ে যায় তাহলে কিন্তু আবার শান্ত হয়ে যাবে। যতটা ছটপটে অতটাই শান্ত। এই যে দেখুন ইশারা করে দেখাচ্ছে, মানে ওনার ঠিক এই কার্টুনটা অতটা পছন্দ হচ্ছে না। তবে আমি কোনো সাড়া শব্দ দিচ্ছি না বলে আবার একটু চুপ করে গেল। কি হচ্ছে ডুগ্গু, দেখো তোমায় কেউ ডিস্টার্ব করবে না, তুমি দেখো কার্টুন। দেখুন বন্ধুরা, কার্টুন প্রিয় ভাগনার। তবে বন্ধুরা, প্রত্যেকটা বাচ্চাই একটু একটু করে কার্টুন পছন্দ করে, তবে আমার এই ভাগনা যেন একটু বেশি কার্টুন পছন্দ করে। এইভাবে এ সারাক্ষণ কার্টুন দেখেই সময়টা কাটায় এবং বেশিরভাগ সময়টাই চলে আসে আমার কাছে। তার একটা মেন কারণ হচ্ছে আমার কাছে আসলেই পার্সোনালভাবে সে একটা মোবাইল পেয়ে যায়। মোবাইল তো নয়, ভাগনার জন্য একটা ট্যাব রাখা হয়েছে। ভাগনা যখন মন চায় বা যখনই আসে ভাগনার জন্যে এই একটা ট্যাব, এই ট্যাবটা স্পেশালি ভাগনার জন্যে। ভাগনা এই ট্যাবটা দেখলেই চিনতে পেরে যায়। আমার কাছে এসেই সবার প্রথমে ট্যাবটাকে দেখাবে ইশারা করে, আর হাতের কাছে পেলে তুলে নিয়ে চলে আসবে। এইভাবে বেশিরভাগ সময়টায় ভাগনা হয় আমার কাছে থাকবে, নাহলে মামির কাছে থাকবে, চলে আসে। তবে কি বন্ধুরা, এ কিন্তু যে যে মোবাইলে বা ট্যাবে কার্টুন দেখে, এ কেবলমাত্র সেই মোবাইলগুলো নিয়ে টানা হিজড়া করে। যেমন এর দাদুর মোবাইলটা দেখতে পেলে চিনতে পড়ে যায়, কারণ দাদুর মোবাইলেও এ ভীষণ কার্টুন দেখে, দাদু একে ভীষণভাবে কার্টুন দেখায়। তাই দাদুর মোবাইলে কেউ হাত দিলে চলবে না, কারণ এর চেনা হয়ে গেছে দাদুর মোবাইল মানে এর কার্টুন। ইশারা ইঙ্গিতে দাদুকে দেখাবে আর কার্টুন চালাতে বলবে। ঠিক সেরকমই এই ট্যাবটাও এর চেনা হয়ে গেছে। এই ট্যাবটায় এ কাউকে হাত দিতে দেবে না, স্পেশালি এই ট্যাবটা ভাগনার ট্যাব, এই ট্যাবটায় সে কাউকে হাত দিতে দেবে না। দেখুন বন্ধুরা, ঘুম পাচ্ছে, এই যে চোখটা একটু টলমল টলমল করছে, কিন্তু সে বাবু ঘুমাবে না, কারণ কার্টুন চলছে বলে। ভাগনার ভীষণ প্রিয় কার্টুন। দেখুন বন্ধুরা, বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভাল লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের লাইক বা কমেন্ট আমায় এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে আরও উৎসাহিত করবে।